বন্ধুরা রে আমার, এইবার মুসা নবীরে আমার আল্লাহ কিতাব দিব রে ভাই। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা, কিতাব যদি নিতে হয় এক মাস তোমার রোজা রাখতে হবে। এই এক মাসের মধ্যে কোনো ইফতার চলবে না, এক মাসের মাঝখানে কোনো সেহরি চলবে না, একটা না এক মাস তোমার রোজা রাখতে হবে। আল্লাহু আকবার। এইবার মুসা নবী এক মাস রোজা রাখেছে রে ভাই। আর আমাদেরকে তো আল্লাহ রোজা দিছে, কথা কোন ঠিক কি না? এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুই না নাও, আমাদের রোজা আসলে অনেক লোকের আছে গ্যাস্ট্রিক বাইরে যায়, কথা কোন না কে আছে না নাই? আরে রোজা আসলে ওদের সমস্যা হয়ে যায়, কুরবানির সময় আসলে ওরা ঋণে পড়ে যায়, আছে না নাই? বন্ধুরা রে আমার, এইবার এক মাস রোজা রাখার পরে মুসা নবী কিতাব আনার জন্য রওনা দিছে। আল্লাহু আকবার। রাস্তা দিয়া হাইটা যায়, একটা গাছের ডাল ভাঙে মুসা নবী মিসাক করতেছে। মিসাক করার দরকার আছে না নাই? জোরে কোন। মুসা নবী 30 দিন পরে যখন যাই রে ভাই কিতাব পাই না, নেতারা ডাকে দিয়া কয়, নবী গো, কিতাব কো, তুমি না কইলে যে কিতাব নিয়ে আসতেছি। মুসা নবী এবার মনটা খারাপ করে করতেছে, দেখেন আল্লাহ কিতাব দিবে চাইছিল কিন্তু আমি মিসাক করছিলাম, এজন্য আল্লাহ দেয় নাই, আর 10 দিন পরে দিব। এবার সব নেতারা কয়, বুঝছি তুমি যে কেমন নবী আমরা বুঝে ফেলাইছি, তুমি যদি আসলেই নবী হইতা আল্লাহ ঠিকই তোমার কিতাব দিত। এবার মুসা নবীর জ্বালা বাড়ছে না কমছে? জোরে কোন। আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা রে, ও মুসা, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তাআলা এইবার 40 দিন পরে তোমাকে কিতাব দেব। আল্লাহু আকবার। 40 দিন পরে মুসা নবী যখন কিতাব আনতে যাইব রে ভাই, এই মুসা নবীর ঘটনাটা ভালো করে শুনে আল্লাহ বলে, ক্বালা রব্বি মুসা ওয়া হারুন। এই হারুন আলাইহিস সালামকে মুসা নবী ডাকে দিয়া কয়, ভাই হারুন, আমার সব দলবলকে দেখে রাখবা, আমি কিতাব আনতে যাব, যদি আমার কিতাব আনতে দেরি হয় ওরা কিন্তু এদিক সেদিক আবার চলে যাইতে পারে ফেরাউনের বাড়ি, অতএব দেখে শুনে রাইখো, আমি যাব কিতাব আনতে। আল্লাহু আকবার। এইবার মুসা নবী যখন কিতাব আনে রে ভাই, কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আমাদেরকে একটা কিতাব দেওয়া হয়েছে, কিতাবের নাম কি? কোরআন। কিতাবের নাম কি? আল কোরআন। আল কোরআনুল হিদায়াতুন নাস, মানুষের হিদায়াতের জন্য আমার আল্লাহ তাআলা একটা কিতাব দিল। এই কিতাবের ভিতরে আমরা মাত্র পারা পাইলাম 30টা, এই কিতাবের ভিতরে সূরা পাইলাম 114টা। কথা কোন ঠিক কিনা?
মুসা নবীর যে কিতাব দেওয়া হয়েছে রে ভাই, এই কিতাবের ভিতর পারা ছিল 1000, সূরাও ছিল 1000। কত বড় কিতাবটা এবার চিন্তা করেন। মুসা নবী যখন নিয়ে আসে, সব নেতারা ডাকে দিয়া কয়, নবী গো, এইবার বুঝা পালাইছি তুমি কিতাব পাইছাও। ও মুসা, আমাদেরকে এই কিতাব পড়া একটু শোনাও, আমরা এই কিতাবের পড়া শুনতে চাই। আল্লাহু আকবার। এইবার মুসা নবী কিতাব যখন খুলছে রে ভাই, মুসা নবী ডাকে দিয়া কয়, জগৎ বাসীরা রে, আমার আল্লাহর দেওয়া কিতাব এই মুহূর্তে আমি তোমাদেরকে শোনাবো, তোমরা কি শুনবে? হ্যাঁ, প্রথম নম্বর পৃষ্ঠাটা একটু পড়ো। আল্লাহর দেওয়া কিতাব প্রথম নম্বর বলে আল্লাহ প্রথমেই বলছে, বলবো নাকি? মুসা নবী বলতেছে, আল্লাহ বলছে যদি কোনো কাপড়ে নাপাকি লাগে, ওই কাপড় ধুইলে পরিষ্কার হবে না, ওখান থেকে কাইটে ফেলান লাগবে। শরীয়ত। সব জনগণ অবাক হয়ে গেছে, আয় হায় কি রে, এতদিন তো ভালোই ছিলাম, এ কিতাব এনে তো এখন বিপদে বললাম। কথা কন। আর সব জনগণ কইতেছে, হেই কি কও, তোমার মাথা ঠিক আছে নাকি? কয় কে? কয় এইটা আল্লাহ কবির গেছে। হ্যাঁ, এমনি কাপড়ের অভাব, একটা কাপড় যদি একবার ছেড়ে দুইবার কাটি তাহলে নেংটি হওয়া যাইব। কথা কোন ঠিক কিনা? মুসা নবী কয়, এখন আমি কি করবো, দিছে কে? জোরে কোন। বন্ধুরা রে আমার, এইবার সব জনগণ ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, এইবার আমরা ওই পৃষ্ঠা শুনতে চাই না, তারপরের পৃষ্ঠায় যাবেন। আল্লাহু আকবার কন। আরে পরের পৃষ্ঠায় কি লেখা হয়েছে? মুসা নবী এইবার বলতেছে, জগৎ বাসীরা, আল্লাহ বলছে যদি কোনো ব্যক্তি, বলবো নাকি পরের পৃষ্ঠায় আল্লাহ বলতেছে যদি কোনো ব্যক্তি কবিরা গুনাহ করে তার তওবা করলে কাম হবে না, আর কাল্লা কাইটে ফেলান লাগবে। এবার সব জনগণ, মুসা নবীর কিতাব, সব জনগণ বলতেছে থো থো কিতাব বন্ধ করো, ওয়াজ করতেছে, এইটা আল্লাহ এইটা লেখ করে গেছে না, তুমি রাগ করে আমাদের জন্য এটা নিজে বানায় নিয়ে আইছে। আসলে কি মুসা নবী বানাইছে? সত্য কথা বলেন, দিছে কে? আরো জোরে। আর সব জনগণ করতেছে তো তোমার কিতাব পড়া লাগবে না।
আল্লাহ হইতে দিবে গেছে না? মুসা নবী কয় দেখ, সত্যি সত্যি বলতেছি, এই কিতাব আমি লেখি নেই, লেখছে কে? আরো জোরে। এবার জনগণ কয় কি, আচ্ছা তোমার আল্লাহ লেখছে আমরা বিশ্বাস করবো, তাহলে তোমার আল্লাহর ওয়াজ করা লাগবে, তোমার ওয়াজ আমরা শুনবো। ওয়াজ করা লাগবো কার? জোরে কর না কে? আর মুসা নবী কয় কি রে, হেই এটা কি সম্ভব? আল্লাহ কি ওয়াজ করবো? আর মুসা নবীকে আল্লাহ দেওয়া এখন কি হয়েছে? এই জন্য হাসরের ময়দানে এক একটা নবী, কেউ একজন, কেউ দুইজন, কেউ পাঁচজন, কেউ 100, কেউ 150, এরকম উম্মত নিয়ে দাঁড়াইব। সব চাইতে বেশি উম্মত থাকবে আমার আপনার নবী। জোরে কন সুবহানাল্লাহ। দেখেন মুসা নবীর উম্মত কি ঠেটা, ডাক দিয়ে কয় যে আমরা মানি না, তোমার আল্লাহ যদি ওয়াজ করে তাহলে বিশ্বাস করবো, তোমার ওয়াজ আমরা বিশ্বাস করি না। এবার মুসা নবীকে আল্লাহ এখন কি করবো? হ্যাঁ, তুমি এমন উম্মত আমাকে দিছাও, তোমার দেওয়া কিতাব ওরা মানে না, এখন তোমার ওয়াজ শুনবে চাই, এখন কি করবে কও? আল্লাহ কয় ঠিক আছে, ওখানে বলে দে আমি আল্লাহ নিজে ওয়াজ করবো। জোরে কন সুবহানাল্লাহ। ওয়াজ করবো কে? আরো জোরে কন কে? বন্ধুরা রে আমার, আল্লাহ ডাকে দিয়া কয় মুসা রে, ও মুসা, ওরা শুনবে কে কে এটা লিস্ট করো। মুসা নবী কয় কারা কারা শুনবে? এবার যেই নেতারা 12 কওমের যে নেতারা ছিল, মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে দিয়ে কিতাবের ভিতরে উল্লেখ করা হয় মোট 72 জন। কয়জন? জোরে কোন। 70 জন নেতা দাঁড়ায় বলতেছে, নবী সবাইকে শোনান লাগবে না, আমরা সমাজের ভিতর হর্তাকর্তা, আমরা হলাম সমাজের মাতা, আমাদেরকে যদি আল্লাহ ওয়াজ করে বুঝায় আর বাকিগুলিকে আমরাই বুঝাবো, ঠিক আছে না? সুন্দর। এবার মুসা নবীকে আল্লাহ, ওরা 70 জন আর আমরা দুইজন, মোট 72 জন আছি, এখন কি করবে কও? আল্লাহ কয় ঠিক আছে, ওখানে বলে দাও অমুক দিন অমুক মাঠে আমি আল্লাহ ওয়াজ করবো। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনারা কোন প্রধান বক্তা কে? জোরে কোন। ওয়াজ করবো কে? ওয়াজ কি ভালো হইব না খারাপ হইব? জোরে কোন। কয় নাম্বার হবে? জোরে কোন। বন্ধুরা রে আমার, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল রে, ও জিবরাইল, এই মুহূর্তে একটা সুন্দর করে প্যান্ডেল বানাও, ওই প্যান্ডেলের ভিতর আমি আল্লাহ ওয়াজ করব, ওই প্যান্ডেলের চারপাশে ঝিঝি পোকা সেট করে বানাইবা, কারণ বাইরের আওয়াজ যেন ভিতরে না আসে গো, আমি আল্লাহ শুধু ওয়াজ করব আর ওর উম্মতেরা শুনবে, বাইরের আওয়াজে কোনো ডিস্টার্ব যেন না হয়। আল্লাহু আকবার। এইবার মুসা নবী দলবল নিয়ে চইলা গেছে রে ভাই। এই নেতাদেরকে নিয়ে যখন মাঠে হাজির হয়ে গেছে, এইবার আপনারা বলেন ওয়াজ করবে কে? আরো জোরে। আল্লাহ কয় মুসা, এই মুহূর্তে ওয়াজ কিন্তু শুরু করব, কোনো কথা বলা যাবে না। আল্লাহু আকবার কর। তাহলে ওয়াজ করবে তাহলে কে? আল্লাহ ওয়াজ করতেছে, সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। আল্লাহ ওয়াজ করবে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এক নাম্বার, কয় নাম্বার? এবার দুই নাম্বার শুনতেছে। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যাও, ওয়াজ শেষ। এবার আপনারা বলেন ওয়াজ কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? বোঝে নাই এমনি ভালো। ওরা আরবি ভাষার লোক, ওরা বুঝছে, আপনারা কি বুঝছেন? এমনি খেলে হ্যাঁ, বাংলা না করে বোঝা দেবো। এইবার এই জন্য তো বুঝাইতে হবে। আল্লাহ বলতেছে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ ওয়াজ করতেছে আমার নবী সত্য, জোরে কোন সুবহানাল্লাহ। নবী কি? সে যা বলে সত্য, সে যা বলে জোরে কোন, সে যেটা ছাড়তে বলে ছাড়িয়ে দাও, যেটা ধরতে কয় ধরে নাও। ওয়াজ শেষ। ওয়াজ কি খারাপ হলো? নবী সত্য, সে যা বলে সত্য, তাকে কিতাব দিছি সত্য, সে যেটা ধরতে কয় ধরো, যেটা ছাড়তে কয় ছাড়ে দাও। এবার বাদ যাও। এবার আপনারা বলেন ওয়াজ কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আর কি কোনো সমস্যা আছে? এবার মুসা নবীর পাওয়ার বাড়ছে না কমছে? জোরে কোন বাড়ছে না কমছে? এইবার মুসা নবী মুসকি মুসকি হাসে আর কয়, এখন হ্যাঁ আল্লাহর ওয়াজ শুনবে চাইছিলি, এবার আপনারা কোন ওয়াজ করছে কে? এবার 70 জন নেতার মন খারাপ। আচ্ছা, ওখানে কেন খুশি হওয়ার দরকার নাকি বেজার হওয়ার দরকার? ওরা মন বেজার করে রয়েছে। মুসা নবী কে কি হয়েছে? থৌ কি হয়েছে ক?
ওয়াজ করছে, এটা ওয়াজ হইল। বক্তার মুখ না দেখলে কি বোঝা যায় কেরা ওয়াজ করল? কথা বোঝেন নাই? বক্তার মুখই দেখলাম না, তাহলে এটা আল্লাহ করলো না কিরা করলো? থোক, এ ওয়াজ চলবো না। বেজাল বাড়লো না কমলো? ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো, বলেন প্রেম তো, প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খুদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না প্রেম তো। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। আল্লাহ আকবার কোন। ওরে আল্লাহ, অনেক টাইম চলে গেছে।
না, 15 মিনিট।
ভাই আপনাদের কি কষ্ট হয়েছে? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি এর ভিতরে ওয়াজ করছি, বাপ মায়ের খেদমতের দরকার আছে না নাই? নামাজের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি তো সব বিষয় নিয়ে একবারে দিতে পারবো না এক রাতের ভিতর, তারপরে একটু টাচ দিতেই হয়। বাপ মায়ের মুখে যদি হাসি ফুটাইতে পারেন, আমার আল্লাহ খুশি, আমার নবীও খুশি। কথা কন না কে? অনেক সন্তান আছে ঢাকায় চাকরি করে, গ্রামের বাড়িতে মা অসুস্থ পড়ে থাকে, ওক যদি ফোন দেওয়া যায়, ও কয় কি, কয় গ্রামের ডাক্তার দেখা না পা ট্যাবলেট খাওয়া দিয়ে ঠিক হয়ে যাবে। এরকম লোক আছে না নাই? শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয়, শালি যদি একটা ফোন দেয়, হ্যালো দুলাভাই কি আম্মা অসুস্থ। এই আম্মা অসুস্থ আগে কবি না? এই কিসের ব্রাহ্মণবাড়িয়া, ডাইরেক্ট ঢাকা নিয়ে আয়, সবচাইতে বড় ক্লিনিক প্রাইভেট ক্লিনিকে যত টাকা লাগে আমি আছি। আমার ফকিন্নির বেটা নিজের বাপ মা অসুস্থ হলে খবর নাই, শ্বশুর শাশুড়ির জন্য পাগল, এরকম পাগল ছাগল আছে না নাই? কথা কন না কে, রাগ করেন না। আমার কথা হলো আপনারা বুঝে দেখেন আমার কথাগুলো সত্য কিনা, যা তথ্য নেন ওই ছেলের ভিতর ভেজাল আছে। কি আছে? জোরে কোন কি আছে? ভেজালটা কি? এ মোর ফোন দিছে ভাই, আর মোর ফোন দিছে শালি। দুলাভাই শালি, শালির রসের কথা, কারণ দুলাভাই যখন বাড়িতে আসে শালি এরকম ভাবে মাথা টিপে দেয়, আর দুলাভাইয়ের কানের সাথে ঠোঁট লাগা গান গায়, রঙিন সুতা রঙিন জামা মালা দেয় পুতির, শালির না দেখলে দুলাভাই ভাজা যায় অস্থির। বদমাইশি করে জাগাবো না, না জুতো দিয়ে বাইরের লাগবে, কথা কোন ঠিক কিনা? বইয়ের সাথে শালি আপন, ওর ভিতর ভেজাল আছে, কথা কোন ঠিক কিনা? আমরা এবার নিজের বাপ মায়ের খেদমত করব বেশি, তারপরে যদি বাটামে কুলায় তখন যাই শ্বশুর শাশুড়ির খেদমত করবো, নাকি কোন? নিজের বাপ মায়ের খেদমত করব। আমরাও এবার গান গাবো, আমরা এবার গান গাবো, গাবো নাকি গাবো? নামাজ পড়ো রোজা করো, নামাজ পড়ো রোজা করো, করো রে জিকির, মুর্শিদ রে না দেখলে মুরিদ হয়া যায় অস্থির। দীর্ঘ সময় যদি ওয়াজ করতে যাই অনেক সময় লাগবে। এইবার মুসা নবী বলবে, আল্লাহ এই যে বুঝাইলাম ওরা তো বুঝ মানলো না, আবার তুমি ওয়াজ করলা তারপরেও তো ওরা বোঝে না। আল্লাহ কয় একটু বুঝা। মুসা নবী কয় এই শোন, তোরা যে আল্লাহ দেখতে চাইতেছিস তা জীবনেও সম্ভব না, কারণ আমি নবী হয় দেখতে পারি নাই, আমি দেখতে গেছিলাম একটা নূরের ঝলকে পাহাড় পুরা সুরমা হয়েছে। কথা কন না কে? অতএব এটা দেখা যাবে না। এবার সব নেতারা কয় তুমি পারবে নাকি হেঁটে পাও, কি হয়েছে না হয়েছে ওটা কও কে? মুসা নবী কয় আল্লাহ এখন কি করবো? আল্লাহ কয় ঠিক আছে ওখানে রেডিও বের কর, আমি আল্লাহ নিজে দেখা দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। আল্লাহ কি করব? দেখা দিব। দেখা কি সম্ভব? জীবনেও সম্ভব না। এবার সব নেতা করে যখন একত্রিতভাবে বসাইছে, আল্লাহ স্বয়ং দেখা দেয় নাই, আল্লাহ একটা নূরের ঝলক পড়া মাত্র সব নেতারা কলজা ফুকরা ফাইটে জাগায় ভ্রষ্ট মরে গেছে।
এইবার মুসা নবীর যন্ত্রণা বাড়ছে না কমছে? মুসা নবী কয়, আল্লাহ এতক্ষণ তো একটু ভালোই ছিলাম, এখন কি করলাম? এই যে সব নেতাগুলোকে আমি সাথে করে নিয়ে আইছি, এখন যে এরা মরে গেল, আর এই খবর যদি ওরা পায় যে মুসা নবীর সাথে যায় সব নেতা মরে গেছে, একটা গোয়ার রাখা যাবে না, ব্যাগ ফেরাউনের বাদ যাবে। কথা কন না কেন? আল্লাহ কয় আর কি করবা? মুসা নবী কয়, আল্লাহ মারছাও মারছাও, হায়াতের মালিককে জোরে কন। 29 নম্বর পাড়ায় প্রথম নম্বর পৃষ্ঠায় 2 নম্বর আয়াত আল্লাহ বলে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলে আমার হাতে হায়াত মউতের চাবিকাঠি কার হাতে? আরেকটু জোরে কোন, কার হাতে? ওই আল্লাহর হাতে যেহেতু সব কিছু রয়ে গেছে, মুসা নবী বলতেছে আল্লাহ তোমার হাতেই তো সব, আল্লাহ মারছেও মারছেও আবার তাজা করে দাও। আল্লাহ পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না? লম্বা ঘটনা, আসলে অনেক সময় পার হয়ে গেছে, যেহেতু রাত প্রায় 11:30, মোনাজাত করতে হবে। আমার মেম্বার ভাই এত সুন্দর একটা আয়োজন করেছে, আপনারা বলেন আমি কি কারো বিরুদ্ধে কথা বলেছি? আমি কি কাউকে কষ্ট দিয়ে কথা বলেছি? আমি যতটুকু কথা বলেছি আমি কারো বিরুদ্ধে বলি নাই, কারো বিরুদ্ধে আমার কথা বলার মতো সময় নাই। তবে আমি একটা কথা বলি, যেই সন্তান বাপ মারে ভাত দেয় না, ওই সন্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কথা কন, বাপ মায়েরকে খেদমত করার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ রসুল বলছে, আবি হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, আনি বনি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালুস সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহ রসুল বলছে, যদি কোনো ব্যক্তি দিনের ভিতর পাঁচবার গোসল করে তার দেহে যেমন ময়লা থাকে না, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে তার কোনো গুনাহ থাকতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নামাজের দরকার আছে না নাই? একসাথে বলেন, আছে না নাই? পাঁচ ওয়াক্ত কয় ওয়াক্ত? অনেক খোঁজে খালি জুমার নামাজ। অতএব ভাই রাগ করেন না, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন আর হালাল খাবেন, বাপ মায়ের খেদমত করবেন, আমি ফতোয়া দিয়ে গেলাম, হাসতে হাসতে আপনি আল্লাহর জান্নাতে যাবেন।